আসসালামু আলাইকুম। আজকে আর একটা ভিডিও নিয়ে আসলাম। হ্যাঁ, এটা আপনার মনে হবে যে বাংলাদেশে কোথাও ঘূর্ণিঝড়ে সব ভেঙে চুরে চুরমার করে দিয়েছে এমন একটা জায়গা। আসলে বাস্তবে মোটেও না। এটা একটা ধনী দেশ, নাম হচ্ছে ওমান, আরব দেশের মধ্যে পড়ে।
রোড ঠিক করে
আর এটা ওমানের বসতিঘর, যেগুলা পুরানো ঐতিহ্য, এখানে আগে মানুষ অনেক আগে বসবাস করত, এখন কিন্তু মানুষ এখানে বসবাস করে না।
ওমানের পুরনো
এগুলো তারপর তারা স্মৃতি হিসাবে ধরে রাখার জন্য এগুলো এইভাবে রাখছে, এগুলা ফেলে দেয় না, কারণ তাদের এটা ঐতিহ্য স্মৃতি। মানুষ এখানে দেখতে আসে, ঘুরে, এগুলো ছবি তুলে ভিডিও করে। বাইরের দেশ থেকে টুরিস্ট আসে এগুলো দেখার জন্য।
ভালো।
মানে ইয়ার
এগুলো ওমানের সালালা মারবাত, এটা জায়গাটার নাম হচ্ছে মারবাত।
পুলিশের
এখানে বসত ভিটা, এগুলো সব বসত ভিটা, এখানে মানুষ থাকতো আগে। আগে এটা একটা শহর ছিল, এখন এটা পরিত্যক্ত, এখন এখানে মানুষ থাকে না, এগুলো এইভাবে পড়ে আছে। আমি তো সম্পূর্ণ ভিডিওটা করলাম না, একটু করে ভিডিও করলাম। এই দেখেন একদম পুরোনো বাড়ি, অনেক আগের, যেগুলো ভেঙে চুরে একদম তছনছ হয়ে গেছে।
মিয়াও মিয়াও
তারপরে এরা এগুলো ফেলে দেয় না, এগুলো রাখছে শুধু পর্যটকের জন্য। পর্যটক আসে, এদের পুরোনো ঐতিহ্যগুলো দেখে, ছবি তুলে ভিডিও বানায়, এই আর কি। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
আমার সোনা পাখি গো, আমার লক্ষ্মী পাখি।